আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা থানার নটখোলা মুন্সিবাড়িতে। আজকে আমরা আসছি এখানেরই শিয়াব ভাইয়ের বাড়িতে। শিয়াব ভাই একজন প্রান্তিক খামারি। উনি আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করেছেন। তো যার মধ্যে একটি গরু কিন্তু খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন, এর চমৎকার হাইট রয়েছে, যেটির নাম হচ্ছে ফরিদপুরের বাবু, এবং আরেকটি গরু রয়েছে যেটির নাম হচ্ছে ফরিদপুরের সম্রাট। তো ফরিদপুরের সম্রাটটির বয়স হচ্ছে মাত্র বিশ মাস এবং এই গরুটির বয়স হচ্ছে তিন বছর। দুইটাই ওনার গাভীর ঘরের বাচ্চা। এই গরু দুটি উনি শখ করে লালন পালন করতেছেন। তো আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিতে মূলত উনি টাকার প্রয়োজন, যার কারণে এখনই উনি গরু দুটি বিক্রি করে দিবেন। তো আজকে আমরা আপনাদেরকে ফরিদপুরে এই যে বড় দুটি গরু রয়েছে, ফরিদপুরের বাবু এবং সম্রাট, এই গরু দুটি সম্পর্কে আপনাদেরকে জানাবো যে এই গরু দুটির ওজন কেমন রয়েছে, উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন এবং এই গরু দুটি বিক্রির জন্য উনি কত টাকা দাম চাচ্ছেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি শিয়াব ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন মুন্সি, পিতা মুন্সি মতিউর রহমান, গ্রাম নটখোলা মুন্সিবাড়ি।
আচ্ছা, তো ভাইজান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করেছেন।
জি
গরু দুটো কতদিন ধরে পালন করতেছেন?
ভাইজান, এটি এই যে তিন বছর চলতেছে, আছে?
আচ্ছা, এটা তিন বছর।
জি।
আচ্ছা, লালটা
লালটা চলতেছে যে দুই একুশ মাস পড়ছে।
একুশ মাস পড়ছে, বিশ মাস পনেরো দিন।
জি, মানে বিশ মাস পনেরো দিন। জি।
লাল যেটা, এটা কি আপনার গাভীর ঘরের বাচ্চা?
গাভীর দুইটাই গাভীর বাচ্চা, দুইটাই গাভীর বাচ্চা।
দুইটাই গাভীর ঘরের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা তিন বছর আর এটা তাহলে বিশ মাস।
এই যে বিশ মাস। জি।
আচ্ছা, এটা তো অস্ট্রাল গরু।
জি, অস্ট্রাল গরুটা এটা চার দাঁত।
এখন কয় দাঁত এটা? চার দাঁত।
জি।
আচ্ছা, গরু কি প্রতি বছরই পালন করেন? এবারই প্রথম বড় গরু পালন করা হয়েছে?
ছোটোকাল থেকে কম বেশি পালি, এই বছর দুইটা বড় বানাইছি।
ছোট দুইটা।
জি।
আচ্ছা, এরকম বড় আগে পালন করেছেন কিনা?
না, আগে পরে করিনি, এই প্রথম, এই প্রথম।
আগে পরে করেন নাই, এই প্রথম।
জি।
আচ্ছা আচ্ছা, কি মনে করে এত বড় গরু পালন করে আসলে?
ভাই শখের বসে করছি।
শখের বসে।
জি।
তবে আমরা তো দেখি যে যারা প্রান্তিক খামার রয়েছে তারা শখ করে এরকম বড় বড় গরু পালন করে, বাট তারা কিন্তু এরকম কাঙ্ক্ষিত সে দামটা পায় না। তো তারপর এখন যে খরচ, সেই খরচ করে কি আপনি কতটুকু আশাবাদী যে গরুর দাম পাওয়ার বিষয়ে?
আলহামদুলিল্লাহ দুটো গরু পালছি, এখন খরচ যা হয়েছে আমার নসিবে তাই পাবো।
হুম হুম
এখন প্রান্তিক খামারে যে ব্যাপার, আমি ক্ষুদ্র খামারি, আমার গরুতে যা আছে আলহামদুলিল্লাহ আমি সেভাবে পাবো, রেজেকে যা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর কোনো নাম টাম রাখছেন?
রাখছি।
আচ্ছা, কোনটার নাম কি রাখছেন?
এটা ফরিদপুর বাবু, এটা ফরিদপুর সম্রাট লালটা।
ফরিদপুরের বাবু।
জি।
আচ্ছা, আর ওটা হচ্ছে সম্রাট।
জি সম্রাট, এটা আমি নিজেই রাখছি।
নাম কি রাখছে এগুলো? নিজেই রাখছেন।
জি।
আচ্ছা, এই যে বাবু এবং সম্রাট কি কারণে রাখা নাম?
এটা সম্রাট ওর সৌন্দর্য দেখে রাখছি। জি।
সৌন্দর্য দেখে,
আর বাবু রাখছি ওর দেখতে সব বাবুর মতো চলাফেরা, এই জন্য।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা, বাবুর হাইট তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ চমৎকার, আটষট্টি।
এই আটষট্টি ইঞ্চির মতন। জি।
আচ্ছা আচ্ছা, বেশ হাইট রয়েছে। আচ্ছা, বাবু কি চঞ্চল না একটু শান্তশিষ্ট স্বভাবের?
শান্ত প্রকৃতির। জি, শান্ত প্রকৃতির।
শান্ত প্রকৃতির। আচ্ছা, এই যে দুইটা গরু লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দিয়ে পালন করতেছেন?
ভাই গরুর খাবার প্রধান খাদ্য আমার ঘাস, এবং আমার যে কুড়া বসেই আমার বেশি অতিরিক্ত খাবার নেই।
হুম হুম আচ্ছা
আমার গরু দুটো টার্গেট ছিল পঁচিশ সালের জন্য, এই জন্য আমি পঁচিশের টার্গেটের মধ্যে খাইনি।
আচ্ছা
এখন আমি ইমার্জেন্সি টাকার দরকার, তাই আমি এখন ই করতেছি।
আচ্ছা, পঁচিশ সালের টার্গেট ছিল, এখন চব্বিশ সালে বিক্রি করে দিচ্ছেন।
জি। জি, পঁচিশ চব্বিশে বিক্রি করবো।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার গরুর যে হাইট, এটা যদি চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত আপনি রাখতে পারতেন তাহলে তো এটা বাংলাদেশের অন্যতম সেরা একটা প্রান্তিক খামারিদের মধ্যে গরু হয়ে যেত।
ভাই চেষ্টা করতেছিলাম, কিন্তু টাকার কাছে হার মেনে যাচ্ছি, টাকার প্রয়োজন হার মেনে যাচ্ছি, শখ।
টাকার কাছে শখ হের মেনে যাচ্ছে।
জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টাকার কাছে আসলে গরিবদের যে শখ আহ্লাদ সেগুলো কিন্তু হার মেনে যায়, এটাই বাস্তবতা।
জি,
আচ্ছা, এখন টাকার জন্য তাহলে দুইটা করে বিক্রি করে দিবেন।
দুটো করে বিক্রি করবো।
আচ্ছা, আমি একটু জানতে চাই, এই যে গরু দুটো আপনি লালন পালন করেছেন, এগুলো কিভাবে লালন পালন করেছেন?
এই গরু ছোটোকালে ওর মার পেটে দুধ সম্পূর্ণ দুধ খাওয়াই দিছি। দুধ খাওয়ানোর পরে এক বছর সম্পূর্ণ দুধ খাইছে।
হুম হুম
তারপর যখন ইয়ে হয়েছে ওর মারা শহর বিক্রি করে এদেরকে ন্যাচারাল খাবার খাওয়াইছি, ঘাস কুড়া বসে এগুলো খাইছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তা পর্যাপ্ত আমরা খাইনি।
আচ্ছা, এখন কি খাবার দাবার দিচ্ছেন?
এখন ওই একই অবস্থায়, ঘাস আর ওই কুড়ে বসে।
একই? আচ্ছা, দুইটা গরুকে প্রতিদিন কি খাবার দাবার দিচ্ছেন?
এটা সকালে দুই কেজি কুড়া, চার কেজি ভুসি, বিকেলে একই অবস্থা।
আচ্ছা আচ্ছা, দুই কেজি কুড়া আর চার কেজি ভুসি।
আর পর্যাপ্ত না ঘাস ভুসি। জি,
আচ্ছা, তাহলে তো দানাদারের খরচ আপনার কম লাগতেছে।
আমার কম, আমার বেশি না।
কিরকম যায় প্রতি মাসে এক একটা গরুর পিছনে খরচ?
এভারেজ এটা বারো প্লাস, বারো হাজার প্লাস প্লাস।
আচ্ছা, এটার হচ্ছে বারো হাজার, মানে বাবুর পিছনে বারো হাজার।
জি জি,
আর যেটা কি বলেন সম্রাট, সম্রাটের পিছনে কত টাকা যায়?
আট থেকে নয়।
আট থেকে নয় হাজার।
জি,
দুইটা গরু পালতে আপনাদের প্রতি মাসে বিশ হাজার টাকা খরচ হচ্ছে, বিশ একুশের মাঝে।
এভারেজ বিশ একুশের মাঝে। জি
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ওজন সম্পর্কে জানতে চাই, ওজন সম্পর্কে কি ধারণা আছে?
আছে। এখন লাইভ ওয়েট আমার আশাইটা প্রায় টন, অর্থাৎ এক হাজার কেজির মতো।
আচ্ছা, আপনি ধারণা করতেছেন যে গরুটা এক টনের মতো হবে।
জি, কম বেশি হইতে পারে।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার ধারণা ধারণা কিন্তু খুব খারাপ না, কাছাকাছি হবে।
জি,
ঠিক আছে। আর সম্রাটের ওজন
ছয়শো কেজি প্লাস মাইনাস।
ছয়শো কেজি প্লাস মাইনাস।
জি,
আচ্ছা, তো বিক্রির জন্য বাবুর দাম চাচ্ছেন কত আর সম্রাটের দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে আট লক্ষ টাকা চা দাম,
আচ্ছা, এটা হচ্ছে আট লক্ষ চাওয়া দাম।
চা দাম। জি,
আচ্ছা আচ্ছা, আর সম্রাটের দাম চাচ্ছেন কত?
ছয় লক্ষ।
ছয় লাখ।
জি
দুইটা গরুর দাম চাচ্ছেন চোদ্দ লাখ।
জি,
আচ্ছা, তারপরে তো আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ আছে
আচ্ছা, এই যে দামটা চাচ্ছেন, এটা কি এখন পর্যন্ত রোজা পর্যন্ত না কুরবানি পর্যন্ত দামটা চাচ্ছেন?
রোজার ঈদ পর্যন্ত।
রোজার ঈদ পর্যন্ত, যেহেতু আপনি টাকার প্রয়োজনে বিক্রি করে দিবেন, যেই দামে নিবে তারা নিয়ে যাবে, রাখার কোনো সুযোগ নাই।
জি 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 জি, আসবে আমার বাসায়, আসবে দেখে শুই না, যার পছন্দ হয় দুইটা কম হোক বেশি হোক আলোচনা সাপেক্ষে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো ভাইজান গরুগুলোকে আপনি নিজে দেখাশোনা করেছেন না আপনার বাড়িতে আরো কেউ দেখাশোনা করেছে?
আমার ভাতিজা আছে, আমি আছি, চাচা ভাতি।
আপনারা চাচা ভাতিজা তাহলে মূলত লালন পালন করেছেন।
জি জি,
সম্পর্ক কার সাথে ভালো, আপনার সাথে না আপনার ভাতিজার সাথে?
দুইজন সমান, হ্যাঁ, কম না।
দুজনের সাথে সমান। আচ্ছা আচ্ছা, এই যে আদর ভালোবাসা শখের গরু, হ্যাঁ, তো সুন্দর গরু বিক্রি করে দিবেন, খারাপ লাগবে না?
খারাপ তো লাগবেই। খারাপ এখন শোনেন, গরু তো স্থায়ী জিনিস না, হাত বদল হবেই।
আচ্ছা
আর এটা দেখুন কোরবানির জন্য বা অন্য কিছুর জন্য যখন বয়স হয় তখন তো চলে যাবে, টেকার মতো সুযোগ নেই।
আচ্ছা
আর যদি স্থায়ী হইতো, মানুষ স্থায়ী না, আর তো গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইজান গরু যদি বাড়ি থেকে বিক্রি হয়ে যায়, আশা করি যে সুন্দর দাম চেয়েছেন এবং যে সুন্দর গরু বাড়ি থেকে বিক্রি হবে, তারপরে যদি কোনো কারণে না হয় সেক্ষেত্রে কি ঈদ পর্যন্ত পালন করবেন কিনা বা ঢাকার কোনো হাটে নিয়ে যাওয়ার কোনো চিন্তা ভাবনা রয়েছে কিনা?
আমরা রোজা ঈদ পর্যন্ত যদি বেচা কিনা হয় আলহামদুলিল্লাহ বাড়িতে হবে।
হুম,
তারপর কোরবানি পর্যন্ত যদি বাড়িতে না হয় তাহলে হাটে নিতে হবে অবশ্যই, যে বিক্রি করে ফেলবো। এই জি, বা আমার নিয়ত হলো বাসা থেকে বিক্রি করা, দুইটা কম হোক বেশি হোক বাসাতে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে আপনার টার্গেট। ঠিক আছে, ঠিক আছে। তো গরু দুইটা যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার কাছে কীভাবে সংগ্রহ করতে পারবে?
আমার মোবাইল নম্বর থাকবে, যোগাযোগ করে সে আমার বাসায় আসবে, গরু দেখবে, শুই না যাচাই বাছাই কইরা সে দাম বলবে, আমি ই করবো, যদি দুধের কম রেটে হয় আমরা দিয়ে দেবো, যদি কম বেশি হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি, zero one seven two nine five zero four nine nine seven.
হুম হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরু দুইটা সংগ্রহ করতে পারবে।
জি, সংগ্রহ করা যায়।
ঠিক আছে। আচ্ছা ভাইজান, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আসন্ন ঈদের জন্য আপনার গরু দুইটা বিক্রি হয়ে যাবে, ন্যায্য একটা মূল্য পান, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আলহামদুলিল্লাহ।